আবারও ঘরের মাঠে জিম্বাবুয়ে ক্রিকেট দল। 5 ম্যাচ টি২০ সিরিজ খেলতে জিম্বাবুয়ে ক্রিকেট দল এখন ঢাকায় অবস্থান করছে। জিম্বাবুয়ে সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরই মধ্যে 15 সদস্যের নাম ঘোষণা করছেন। অনেকটা চমক দিয়েই দল থেকে বাদ পড়ছেন মেহেদী হাসান মিরাজ এবং দলের নতুন নাম মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘদিন ইনজুরির সাথে যুদ্ধ করে আবারও মাঠে দেখা যাবে তাকে। প্রথম তিনটি টি-20-র জন্য এই 15 সদস্যের দল ঘোষণা করা হয়েছে। দলে জায়গা হারিয়েছেন সাকিব আল হাসান ও মোস্তাফিজুর রহমান। সাকিব আল হাসান তিনি ডিপিএল খেলার জন্য বিসিবির কাছ থেকে ছুটি নিয়েছেন এবং মোস্তাফিজুর রহমান আইপিএল খেলার সুবাদে তিনি এখন ভারতে অবস্থান করছেন। তাই তিনি আইপিএল খেলা শেষে দলের সাথে যোগদান করবেন শেষের দুইটি টি-20-তে। সিরিজের প্রত্যেকটি ম্যাচই মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই সিরিজের মধ্য দিয়ে বিশ্বকাপ ক্রিকেট দল ঘোষণা হতে পারে। তাই
প্রত্যেকটি খেলাই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।
সবারই চোখ থাকবে প্লেয়ারদের পারফর্মের উপর। আগামী 3, 5, 7, 10 ও 12 তারিখে সিরিজের প্রত্যেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
খেলাটি সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস। সাবস্ক্রাইব ও লাইক করে সাপোর্ট করুন।